নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব, যেটা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে একদম জমে যায়। খুব সুস্বাদু একটা পনিরের রেসিপি। শীতের সবজি এখন অ্যাভেলেবেল, এই সবজি দিয়েই পনিরটা কিন্তু বানাবো। এটা শুধু পনির দিয়েও বানানো যায়, তবে আমি সবজি দিয়ে কীভাবে এই দুর্দান্ত পনিরের রেসিপিটা করেছি চলুন শেয়ার করি। প্রথমেই এখানে চারশো গ্রাম পনির রয়েছে। পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বলে রাখি, এটা cream paneer, দু রকমের পনির পাওয়া যায়, আপনারা সবাই জানেন। তো আমি cream paneer দিয়ে বানাচ্ছি, টেস্টটা আরও ভালো হবে যেহেতু নিরামিষ। আর এখানে দেব আলু। আলুগুলোকে এরকম ডুম ডুম করে কেটে নিয়েছি ছোট করে। আলু কিন্তু অবশ্যই লাগবে। আর লাগবে এখানে গাজর। একটা গাজরকে আমি এরকম আলু সাইজের করেই ডুম ডুম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু vagetables অ্যাড করতে পারেন, আমি এখানে আলু গাজর দিয়েই করছি। আর বেসিক যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে দুটোর মিডিয়াম সাইজের টমেটো আছে, ধনেপাতা আছে, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর ভেঙে রেখেছি কয়েকটা। আর কিছু কড়াইশুঁটি দিয়েছি। কড়াইশুঁটিটা অপশনাল, দিলে দিতে পারেন, তবে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। এরপরে নিয়ে নিয়েছি এখানে আমি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারে জল গরম করতে দিয়ে এখানে ডুম করে রাখা আলুগুলোকে একটু একটা জাস্ট সিটি মেরে সেদ্ধ করে নেব, তাতে গ্রেভিটা খুব ভালো আসে। এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক চিমটে মতো হলুদ আর একটু নুন। এটা দিচ্ছি জাস্ট কালারের জন্য। পনিরটা ভাজার সময় সুন্দর একটা কালার আসবে, বাসন্তী কালার, আর নুনটাও কিন্তু পনিরের মধ্যে ঢুকে যাবে, সেই জন্য অল্প একটু নুন আর হলুদটা দিলাম যাতে সুন্দর একটা বাসন্তী কালার আসে। তো এইভাবে পনিরটাকে হালকা হাতে নেড়ে ভাজতে হবে, যেহেতু এটা cream paneer কিন্তু একটু নাড়লেই ভেঙে যাবে। তো এইরকম অবস্থায় এরকমভাবে জাস্ট লাইট ভেজে তুলে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, পনিরের গন্ধটা জাস্ট ছাড়বে সেই সময় তুলে নেব। এবার ওই তেলের মধ্যে টুকরো করে রাখা গাজরটাও দিয়ে একটু হালকা করে ভেজে নেব। কোনোটাই কিন্তু লাল কড়া করে ভেজে নিচ্ছি না, গাজরটা যাতে কাঁচা গন্ধ না বেরোয় একটু ভেজে নিলাম। ওই গাজরের মধ্যেই সেদ্ধ আলুটা দিয়েও ভালো করে ভেজে নেব। আলু আর গাজরটাকে বেশ একটু ভেজে নেব ভালো করে। তো আলু গাজর ভাজা হয়ে গেছে, আলু গাজরটাকে তুলে নিচ্ছি। সেদ্ধ করা আলু যখন ভাজবেন কড়ার গায়ে একটু লেগে যাবে, অসুবিধা নেই, খুন্তি দিয়ে তুলে দেবেন। এরপর ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিলাম। মেন রান্না রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তো সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এখানেই আমি একেবারের মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো বুঝে নুনটা দেবেন। আগেও কিন্তু তেলের মধ্যে একটু নুন দেওয়া হয়েছিল। এরপর একটু হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু টমেটোটা গলে যাবে।
টমেটো পেস্ট দেওয়ার কোনো দরকার নেই। এরপর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল যদি খেতে চান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন টমেটোটা কিন্তু এখনই গলে গেছে। এরপর দিয়ে দিলাম তিন চারটে মতো গুড়ের বাতাসা। আপনারা চাইলে এক চামচ চিনি অথবা এক চামচ জ্যাগরি পাউডার দিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়ে এরপর এক থেকে দেড় চামচ মতো বড় চামচের আদা বাটা দিয়ে দিলাম, আদা আর জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যেহেতু নিরামিষ রান্না তাই মিষ্টিটা কিন্তু অবশ্যই লাগবে। দেখুন তেল কিন্তু অলরেডি ছেড়ে গেছে কষিয়ে কষাতে কষাতে। এরপর দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বাটা। এখানে চার পাঁচটা মতো কাজু বাদাম আর অল্প একটুখানি পোস্ত নিয়ে ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নিলাম। আপনারা পোস্তর বদলে চালমগজ দিতে পারেন। এরপর ওই যে মিক্সিতে আমি পোস্ত আর কাজু বাদামটা বেটেছিলাম সেই মিক্সার জার মিক্সি জারটা ধুয়ে জল দিয়েছি। অল্প অল্প করে জল অ্যাড করে কষিয়ে নেব। এবার ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে মাঝখানে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, কিছুই অ্যাড করিনি এক্সট্রা, ওই জাস্ট ধনে পাতাটা দিয়ে মশলা কষিয়ে ওর মধ্যেই সেদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা আলু গাজর পনিরটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকমভাবে ঝোলটা খাবেন সেই অনুপাতে জল দেবেন। যেহেতু এটা গামাখা করব তাই পরিমাণ মতো অল্প করে জল দিলাম। দিয়ে এটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে। খুব সুন্দর একটা রং ধরেছে দেখুন কড়াইশুঁটি আর গাজর মিলে। তো এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এরপর অ্যাড করব কি সেটা দেখে নিন। এখানে রয়েছে হাফ বাটি মতো দুধ। দুধটাকে অবশ্যই কাঁচা দুধ নয়, ফোটানো দুধ। দুধটাকে আমি লাস্টে অ্যাড করলাম। প্রথমে অ্যাড করলে কিন্তু গ্রেভির টেস্টটা ভালো আসে না। সব সময় যখন সবজি সেদ্ধ হয়ে যাবে সবার শেষে কিন্তু দুধটা অ্যাড করবেন, তাতে গ্রেভির টেস্টটা ভালো আসে। এরপরে লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই কিন্তু আমার পনিরের রেসিপি একদম ইজি। ঘি কিন্তু এখানে আমি অ্যাড করিনি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একবার আমি বলবো বাড়িতে এরমভাবে একবার ট্রাই করে দেখুন, এরকম ইজি পদ্ধতিতে খেতে অসম্ভব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে আপনাদের কেমন লেগেছে পনিরের এই রেসিপিটা। ভালো লাগলে অনুরোধ করবো একটা লাইক করার জন্য, আর শেয়ার করবেন পারলে, আর সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম রেসিপি আপলোড করলে আপনাদের কাছে এর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।